বিসমিল্লাহির রহমানির রহিম। আনিস পুরাতন সাউন্ড সিস্টেম পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন আমি আজকে আপনাদের মাঝে চলে আসছি। আমার ভিডিওটা কেউ ধাক্কা দেবেন না, আপনাকেই বলতেছি, ভিডিও ধাক্কা দেবেন না, ভিডিওটা দেখবেন, ভিডিওতে সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন। তাহলে আপনার ভিডিওতেই ফেসবুকে যে আপনার সামনে যে ভিডিওটা পাঠাইছে, কারণ হয়েছে আপনাকে দেখার জন্য, পুরোপুরি ভিডিওটা দেখার জন্য এবং লাইক কমেন্ট শেয়ার করার জন্য। এটার জন্য ফেসবুকে আপনার সামনে ভিডিওটা পাঠাইছে। আবার আমার সামনে যে ভিডিওটা পাঠায় ওটা ওই লাইক কমেন্ট শেয়ার করার জন্য। তবে আমার সামনে যে ভিডিওগুলো পড়ে, আমি আশা করি যেগুলো ভিডিও আমার সামনে আসে, চেষ্টা করি কমেন্ট করার জন্য, লাইক করার জন্য, শেয়ার করার জন্য। তো তাই আপনাদের মাঝে বলতেছি, ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন গঠনমূলক। এবং আমার ভিডিওতে যারা স্টার গিফট করছে, যারা ভালো ভালো কমেন্ট করছে, তাদের আমার ভিডিওতে যায় স্টারদের সাথে থাকবেন, তাদের ভালোবাসা নেবেন, তাহলেই ফেসবুকে সফলতা পাবেন। আর আসলে যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার, বড় বড় লাইক কমেন্ট শেয়ার যাদের আছে, তারা কিন্তু আসলে ভাই ভিডিওতে যে কমেন্টগুলো করা হয়, কমেন্টের রিপ্লাই পাওয়া যায় না। যারা ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটার, তারাই কিন্তু কাজ এই সবার সাথেই কমেন্ট করে, লাইক করে, শেয়ার করে, সবার সাথে থাকার জন্য চেষ্টা করে। তো যাই হোক, সবাইকেই ধন্যবাদ যারা ফেসবুকে থেকে মনিটাইজেশন পাইছেন এবং পাওয়ার আশায় আছেন, সবাইকে ধন্যবাদ এবং লাল গোলাপের শুভেচ্ছা, ভালোবাসার অবিরাম। আনিস পুরাতন সাউন্ড সিস্টেম পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমার এই ভিডিও যে যেখান থেকে দেখতেছেন, দেশে এবং দেশের বাইরে থেকে, আমার মোবাইল নাম্বার 01766000242। ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ী, শিমলা বাজার, গনময়দান রোড, চাম্পাকলা হলের সামনে দোকান। ফেসবুকে অনেক ভিডিও দেখি ভাই, কেউ বলে পুশ করেন, কেউ বলে মনিটাইজেশন ওয়ান করে দেবো, কেউ বলে আপনার এই সব কিছু এভরিথিং কমপ্লিট করে দেবো। ভাই, এদের মতন প্রতারক ফেসবুকের জগতে নাই, এদের মতন বাপ। তাই খুব সাবধান, যারা বলে যে বুস্ট করেন, তার বাদে মনিটাইজেশন এনে দেবো, তার বাদে আপনার এনে দেবো, আপনার সব কিছু কমপ্লিট করে দেবো, তবে এদের ফাঁদে পা দেন না। পরিশ্রম করে, চেষ্টা করে, কষ্ট করে আপনার ভিডিও ভাইরাল করার চেষ্টা করেন এবং আপনার ভিডিও ফরওয়ার্ডে নেওয়ার চেষ্টা করেন। সবচেয়ে থেকে বেটার, সবচেয়ে থেকে ভালো। আমরা হয়তো টুকিটাকি ব্যবসা করি, বিজনেস করি, আমরা ভিডিও দেই, না থাকলেও ভিডিও বানাই দেই, যে কোনো অবস্থায় ভিডিও বানাই দেই। কিন্তু যারা কন্টেন্ট ক্রিয়েটার, যারা ভিডিও তৈরি করে, তারা কিন্তু আসলে ওইভাবে ই করতে পারে না। তার বাদেও আমি আসলে আসছি আপনাদের মাঝে তবে কষ্ট করেন, মনিটাইজেশন পাবেন, ফেসবুকের সাথে লাগিয়ে থাকেন। যদি একটা চাকরি করতেন 8 ঘন্টা 12 ঘন্টা ডিউটি করা লাগতো, তো ফেসবুক এরকম ডিউটি করতে হইব, ভিডিও বানাইতে হবে, সকালে ভিডিও দিতে হবে, বিকেলে ভিডিও দিতে হবে, দুপুরে ভিডিও দিতে হবে। এভাবে দৈনিক 3টা 4টা করে ভিডিও দিতে পারবেন। যার ওয়াচ টাইম কম, ভিউ কম, তাদের ভিডিও বেশি করে দিবেন, তাহলে আপনার ওয়াচ টাইমটা বেশি হবে। আর যাই হোক, ভিডিওটা আপনাকে বলতেছি, ভিডিও ধাক্কা দেবেন না, আপনাকেই বলতেছি ভিডিও ধাক্কা দেবেন না, সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, তার বাদে ভিডিও ধাক্কা দেবেন, এর আগে ভিডিও ধাক্কা দেবেন না। আর আমি আসলেই আসছি আপনাদের মাঝে, আমি কি বলবো ভাই, বলার কিছু নাই। আমি যাকে বিশ্বাস করি, আমি আসলে সবাইকে বিশ্বাস করি, সরল সোজা লোক একজন, আমি মিথ্যা, আমি সবাইকে ভালোবাসি, সবাইকে মনে করি যে আপন, সবাই আপন, কিন্তু সবাই আমার সামনে বলে যে হ্যাঁ ঠিক আছে, কিন্তু পিছনে যায় এরা ছুরি একটা নিয়ে মনে হয় যে এমনভাবে পার দেয়, কলিজার একেবারে ছিঁড়া জায়গা, এমন অবস্থা করে। তাই করেন যারা এমনও কষ্ট এই কয়েকদিনে পাইছি, হিসাব ছাড়া বলা যাবে না, মুখ দিয়ে প্রকাশ করতে পারবো না। নিজের লোকেরাই মনে করেন কাছে ভিড়ে না, আর পরের লোকে কাছে থেকে ভিড়বে। আপনার যদি আপনার কাছে টাকা পয়সা ধন দৌলত থাকে, তাহলে মনে করবেন যে আত্মীয় স্বজনের লোকের অভাব নাই। পাড়াপড়শিগণ, আত্মীয় স্বজনগণ, তারপরে নিকটতম যারা আত্মীয় লোক আছে, তারা মনে করেন সবাই আপনার পাশে আছে। আর যদি আপনার কাছে মনে করেন একটু যদি অবস্থা খারাপ হইল, তাহলে মনে করেন যে আপনার দেখে যে ভয় পাবে, শুধু ফেসবুকে ভয় পাবে না, সারা বাংলাদেশের ভিতরে বিশ্বের মধ্যে মনে করেন আপনাকে দেখে ভয় পাবে। কারণ হয়েছে কি, আপনার আর্থিক অবস্থা নাই, আপনি গরিব অসহায়, আপনার কাছে কোনো কিছু নাই, কোনো টাকা নাই, পয়সা নাই। আপনার সাথে এখন কথা বললেই মনে হয় যে আপনি টাকা হলো চাবেন, আপনার কাছে কথা বললেই মনে করেন যে আপনি এখন আমার কাছে হয়তো কিছু চাবেন। এই কারণে মনে হয় যে আপনার সাথে কথা বলবো না, আপনার সাথে কাছে ভিড়বে না, আপনার সাথে কোনো কিছু হবে না। কিন্তু আপনি যখন সবল ছিলেন, আপনি যখন টাকা পয়সা মালিক ছিলেন, আপনি যখন অবস্থাশালী ছিলেন, তখন কিন্তু আপনার সাথে ঘুরছে, আপনার সাথে থাকছে, আপনার সাথে সব কিছু করছে, আপনার পিছে পিছেই কিন্তু সব কিছু হয়েছে।
এইরকম ভাই আমি বহুত প্রমাণ পাইছি, বহুত প্রমাণ আমার কাছে আছে। তো ইনশাল্লাহ আল্লাহ রহমতে আমাকে মারে নেই এখন পর্যন্ত। বহুত কষ্ট করতেছি, বহুত কষ্ট যাইতেছে, এখন পর্যন্ত আল্লাহ তাআলা আমাকে কোনো কিছু করে নাই, এখন পর্যন্ত মারে নাই কে। আল্লাহ তাআলা যদি দেখি যে কি করতে পারি, আল্লাহ দেখি আমাকে কি কত কষ্ট দিতে পারে, আল্লাহ দেখি কত কষ্ট দিতে পারে। কষ্ট সহ্য করব, ধৈর্য ধরে থাকবো, ফেসবুকে কন্টেন্ট তৈরি করব, ফেসবুকে দিব। ইউটিউবে আমার ইউটিউব চ্যানেল আছে আনিস পুরাতন সাউন্ড, ফেসবুক আছে Facebook page, YouTube channel. YouTube চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সাউন্ডের জগতের সব পুরাতন মাল ক্রয় বিক্রয় করতে পারবেন এবং কিনতেও পারবেন, বিক্রি করতেও পারবেন। ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন। এবং এই যে কথাগুলো বললাম, এটা একবারে ভাই সত্য কথা বললাম, সত্য কথাগুলো বললাম আমি। হয়তো কারোর মনে আঘাত লাগতে পারে, কারোর মন খারাপ লাগতে পারে, কিন্তু কোনো ভাই আমি যে কথাগুলো বলছি এটা মনে হয় যে একবারে পারফেক্ট সত্য কথাটাই বলছি আপনার। আজকে আবার কথা বলতেছি, আজকে মনে হয় যে আপনার কাছে সব কিছু আছে, সবাই আপনাকে চিনে, নিজের লোক কন, পরের লোক কন, আপন লোক কন, পাড়াপড়শি কন, গ্রাম অঞ্চলের লোক কন, সবাই আপনাকে চিনবে। যখন আপনার কাছে কিচ্ছু না থাকবে তখন আপনার রাস্তার ফকির, রাস্তার ভিক্ষুক আপনারা দেখলেও চিনবে না। এই হলো মানুষের নীতি, এই হলো মানুষের নিয়ম, এই হলো মানুষের অভ্যাস। আর হলো আমি আপনার মনে করেন আমি সবাইকে ভালোবাসি, সবাইকে ছোটো ভাইয়ের চোখে দেখি। এই কারণে আমার পিছনে ভাই, সামনে হুজুর হুজুর, পিছনে আসলে পারে মনে করেন পিছনে থেকেই মনে করেন যে এমনভাবে ছুরি মারে, এমনভাবে জবা করার চেষ্টা করে, তাই হিসাব ছাড়া বলার ছাড়া। তাই ভিডিওটা প্রচুর পরিমাণ লাইক করবেন, শেয়ার করবেন প্রচুর পরিমাণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ফেসবুকের পিছনে লাগা থাকেন, কষ্ট করতে থাকেন, ফেসবুকে মনিটাইজেশন দিবে, অপেক্ষা থাকেন, হাল ছাড়বেন না। আমার ফেসবুক পেজটা ফলো দিবেন, ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর এই ভিডিওটা ধাক্কা দেবেন না, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এই বলে আমার শেষ করতেছি ভিডিও। ধন্যবাদ, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।